নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর আমার Rangamatir Gharkonna Lifestyle আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যেহেতু 12:30 বাজে, তাই তোমাদের আর গুড মর্নিং বললাম না। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, সকালে তো অনেক সকালেই তো উঠেছি, উঠে ঘরের সমস্ত ঝাড় দেওয়া, বাইরে জল দেওয়া, বাসন ধোয়া, এগুলো তো সমস্ত কিছু হয়েই গেছে। তারপর চা খাওয়া, চা খেয়ে ঠেয়ে নিয়ে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে আজকে নিয়ে এসেছি চিকেন। কালকের মাছ আছে ফ্রিজে, কিন্তু বর বললো চিকেন খাবে। তো দেখো আজকে একটু চিকেন নিয়ে এসেছি, অল্প করেই চিকেন নিয়ে এসেছি। তো আজ ইচ্ছা আছে তোমাদের সঙ্গে চিকেনের রেসিপিটা একটু শেয়ার করার। আমি আমার মতন করে তৈরি করি, তোমরা কীভাবে তৈরি করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কেমন কমেন্টে। আর দেখো নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, আদা আর রসুন। রসুন যেন রসুনের কি দাম, তো যেটুকু পয়সা ফিরছিল সেইটুকু পয়সায় রসুন দিতে বললাম বলে ওটা 10 টাকার রসুন। তো রসুন আমার ঘরে ছিল, তাও ফিরছিল, তো সেই জন্য বললাম যে না একেবারে করে দাও পয়সাটা, 10 টাকা আর রিটার্ন কেন নিই, বললাম রসুন দিয়ে দাও। 10 টাকার ওই একটা রসুন দিয়েছি, কি রসুনের দাম গো, বাপরে বাপ। তো চলো আজকে লাঞ্চে হবে চিকেনের লাল ঝোল, কালকের চাটনি আছে টমেটো, আর ভাত, ব্যাস আর কিছু হবে না। তো চলো আমি আজকে ভাত আর কিচ্ছু বসানো হয়নি, দেখো শুধু জলখাবারে আমরা খেয়েছি। কালকে আলু চচ্চড়ি ছিল বললাম না, সেই আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেয়েছি, আর চানাচুর ছিল, আর চা তো অবশ্যই ছিল। তো বর তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর ওড়নাটা এখানে পড়ে আছে, এটা ভাঁজ করতে হবে। আর দেখো সকালবেলায় কিন্তু আমি বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি, দেখেছো? দাঁড়াও ওড়নাটা সরালে তোমরা বুঝতে পারবে ভালো। এই যে দেখো আমি সকালে বিছানার চাদর চেঞ্জ করেছি, শুধু পাশ বালিশের ওয়ারটা চেঞ্জ করা হয়নি, আর এদিকের ওপরের মাথার বালিশের ওয়ারটা চেঞ্জ করা হয়নি। এটা ছোটো বালিশ, সেটা আমরা মাথায় নিই না, এমনিই থাকে, তাও আমি চেঞ্জ করে দিই। তো আজকে আর চেঞ্জ করা নেই, তাড়াহুড়োতে বর খুব তাড়া দিচ্ছিলো বাজার যাওয়ার জন্য, তো সেই জন্য তাড়াহুড়ো করে চেঞ্জ করতে পারিনি। তো চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর তারপরে বাজার চলে গিয়েছিলাম। তো বর তো খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে গেল, তোমাদেরকে বললামই আমাকে আমার কাজ করতে হবে। তো বর বেরিয়ে যাওয়ার পর আমি কিছুগুলো কাজ ঠিক অনেকগুলো করেছি। যেমন হচ্ছে কালকে খুব বৃষ্টি হয়েছে, তোমাদেরকে বলেইছিলাম, বৃষ্টিতে আমার গাছগুলো একদম এদিক ওদিক একদম নেতিয়ে পড়েছিল, ঝড় যেহেতু হয়েছিল, তার মধ্যে তো ইঁদুর তোমাদের বললাম ইঁদুরে ধ্বংস করেছিল। তো সেই জন্য সেই গাছগুলোকে একটু দড়ি দিয়ে দিয়ে দড়ি দিয়ে দিয়ে বেঁধে দিলাম, জানো তো, বেঁধে দিলাম ভালো করে দড়ি দিয়ে। নিজেদের জামা কাপড়গুলো, বাসি জামা কাপড়গুলো ভেজালাম সাবান জলে, আর কিছু করিনি। আর হ্যাঁ, গাছগুলো একটু একটু জল দিয়ে দিয়েছি। কালকে বৃষ্টি হলেও আজকে রোদটা কিন্তু খুব প্রখর আছে, তাপ আছে রোদটা। বাইরেটা দেখো পুরো রোদে একদম ঝকঝক করছে, সাদা হয়ে আছে। আমার সিঁড়িতে দেখো এক ফালি রোদ পড়েছে সিঁড়িতে, এই যে সিঁড়িতে এক ফালি রোদ পড়েছে। আমার ঘরে দেখো এক ফালি রোদ পড়েছে, রোদটা এবার বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এরকম লাগছে। তো আমাকে এবার ঘরের কাজ শুরু করতে হবে। তো ভাত বসাবো, তারপরে চিকেনটা ধোবো, চিকেনের সরঞ্জাম কাটবো। চিকেনটা বসিয়ে দিয়ে নিয়ে ভাবছি কাপড়গুলো কেচে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি আমার কাজ করতে থাকি। তো দেখো চিকেনের জন্য আমি নিয়েছি আলু, কেটে নিয়েছি একটু একটু বড় বড় করে, আমি এরকম সাইজেরই আলু দিই। আর দেখো পেঁয়াজ কেটেছি, আর এখানে মশলাও বেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এই যে মশলাও বেটে নিয়েছি। আর আমি দেখো এখানে চিকেনটাও ধুয়ে নিয়েছি, এই যে চিকেনটাও ধোয়া কমপ্লিট। আর তোমাদের তো বললামই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো আমি চিকেন রান্নাটা স্টার্ট করি, ঠিক আছে? তো দেখো প্রথমেই কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তো তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হলে প্রথমে আমি এই যে আলুগুলো আছে না, এই আলুগুলোকে ভেজে নেব। আর পাশে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে, তো তাই না ঢাকনাটা খোলা আছে। তো চলো তেল থেকে হালকা ধোয়া উঠছে, এই পর্যায়ে আমি একটু হলুদ দেব, নাহলে না আলুগুলো ছাড়ার সাথে সাথে কী হবে বলো তো, গায়ে তেল ছিটকে আসবে, গরম তেল। তো সেই জন্য আমি একটু সবসময় কোনো কিছু ভাজার আগে একটু তেলে হলুদ দিয়ে দিই। তো এই যে দেখো এই এক এক করে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা কে কীভাবে চিকেন করো অবশ্যই আমাকে জানাবে কিন্তু। আলুগুলো একটু ভালোভাবে ভাজা হোক, তারপরে আলুগুলো আমি এইতে তুলে নেবো, এই বাটিটায় তুলে নেবো। তারপরে আমি পেঁয়াজগুলো ভাজবো। তো চলো আলুটা ততক্ষণ ভাজা হোক। তো দেখো বন্ধুরা আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এই আলুগুলোকে এতে তুলে নেবো। তো চলো আলুগুলো তুলে নিই। তো দেখো আলুগুলো আমি তুলে নিলাম। এবার আমি এই তেলে দেবো ফোড়ন। তো এই তেলে এবার আমি ফোড়ন দেবো হচ্ছে এই দুটো তেজপাতা, এই যে তেজপাতা। আর আমি এখানে দুটো এলাচ না থেতো করে রেখেছি, দেখো এই যে দুটো এলাচ থেতো করে রেখেছি, এই এলাচটা আমি দিয়ে দেবো।
তো এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আমি ফোড়নে এলাচি দিই মাংসই, কারণ দালচিনি আর লবঙ্গ দিলে না আমার বর খেতে চায় না। তোমরা দালচিনি বলো, লবঙ্গ বলো, গোটা গরম মশলা যা যা থাকে দিতে পারো। তো আমি এটাই দিই, তেজপাতা আর গোটা এলাচ। তো দেখো এটা ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই পেঁয়াজগুলো। আমি আমার মতন করে করি, তোমরা কে কীরকমভাবে করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে আমি এই পর্যায়ে এবার নুন দিয়ে দেবো। তো আমি একেবারেই নুনটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মাংসের স্বাদ অনুযায়ী নুন দেবে। আমি এখন একবারেই নুনটা দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না। তো তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে। আর দেবো হলুদ গুঁড়ি। এই যে যেহেতু আমি আগে একটু তেলে হলুদ দিয়েছি সেই জন্য হলুদটা আমি বুঝে নিয়েই দিলাম, তোমরা অবশ্যই বুঝে নিয়ে দেবে। আমি জানি তোমরা এর থেকেও হয়তো অনেক ভালো পারো, তবে আমি যেভাবে করি তোমাদের সঙ্গে সেভাবে আজকে শেয়ার করছি। তো দেখো পেঁয়াজটা একটু নরম হোক, তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই বাটা মশলাটা, যেটা মিক্সিতে বেটেছিলাম। এই যে আমি এই যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি বাটা মশলাটা আর কি দিয়ে দিলাম। তো এবার আমি দেখো এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ তো প্রথমে দিয়েইছি, আর দেবো না হলুদ। তো দেখো জিরের গুঁড়ো, এটা আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করি রান্নাতে, সব রান্নাতেই আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করি, জানো তো। গোটা জিরেটা ভেজে নিয়ে আমি ব্যবহার করি। তো আমি আমার মাংসর পরিমাণ অনুযায়ী আমি জিরে গুঁড়ো দেবো। তো মানে মাংস আমার যতটা সেই পরিমাণ আমি জিরে গুঁড়ো বা অন্যান্য মশলা দেবো। তোমরা তোমাদের মাংস অনুযায়ী মশলাটা দেবে। এটা হচ্ছে ধনে গুঁড়ো, ধনেটাও আমার ভাজা। আর এই যে লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই আমি ঝালটা খুব একটা বেশি দেবো না। তো এই মশলাগুলোকে আমি খুব ভালো করে কষে নেবো। এখন একটু নুনের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, নুন বা মশলার ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি দেবো একটু চিনি। আমি আমার সব রান্নাতেই একটু চিনি ব্যবহার করি, কারণ নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকলে আমার মনে হয় খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। তো তোমরা চাইলে চিনিটা স্কিপ করতেও পারো।
মশলাটা কষে নেওয়ার পর আমি মাংসটা তারপর দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো সব দেখো তেল ছেড়ে দিয়েছে মশলায়। এই যে দাঁড়াও, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে মাংসটা এবার দিয়ে দেবো। তো দেখো এই যে আমি মাংসটা দেখো দিয়ে দিয়েছি। তো এবার এটা খুব ভালো করে কষবো। একটু আমি নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে এই আলুটা আছে, এই আলুটা দিয়ে দেবো, নাহলে আলুটা সেদ্ধ হবে না, বুঝলে তো। দেখো আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এবার আলু আর মাংস দুটো খুব ভালোভাবে একসাথে কষবো মশলার সাথে। দেখো মিক্সিতে আমি একটু জল রেখেছিলাম, মিক্সি ধোয়া জল, এই যে এই জলটা আমি একটুখানি দেবো যাতে মশলাটা পুড়ে না যায় কষতে কষতে। একটু জলটা দিলে না কষাটা খুব ভালো হবে। বাকি তো চিকেন থেকে জল ছাড়বেই, তো আমি সেই জন্য একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা তলা লেগে না যায়। মশলাটা তখন কষতে থাকুক। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেবো যাতে পুড়ে না যায়। এই যে আমি এবার থালাটা দেবো ঢাকা দিয়ে, এটা এখন কষা হোক। তো দেখো আমার এদিকে ভাতও হয়ে গেছে, চিকেনটা হতে হতে ভাতটা আমি নামিয়ে নেবো এবার। তো দাঁড়াও ভাতটা নামিয়ে নিই, পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি একটুখানি মাঝখানে নেড়ে দিয়েছিলাম। এই যে ভাতটা নামিয়ে দিয়ে, ভাতটা এখানে উবু দিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে দিয়ে দেখো আমি একটু নেড়ে দিয়েছিলাম। তো দেখো চিকেন থেকে অল্প অল্প জল বেরিয়েছে, আমি তো জল দিয়েইছিলাম, আবার চিকেন থেকে দেখো একটু একটু জল বেরিয়েছে। তো চলো খুব ভালোভাবে সেদ্ধ হোক। আর আমি দেখো এই ঢাকাটা দিয়ে দিলাম। আমার মোটামুটি কষা মনে হচ্ছে হয়ে গেছে। তো দেখো এই যে দেখেছো চারদিক থেকে তেল ছেড়ে দিয়েছে ভালোভাবে, দেখো এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে চারদিক থেকে। এই পর্যায়ে না আমি এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। তোমরা চাইলে এমনি কষা কষাও তুলে রাখতে পারো, যারা কষা কষা খাবে, রুটির সাথে বলো, পরোটার সাথে বলো, লুচির সাথে বলো বা নানের সাথে বলো, যে যেমন খাবে, ফ্রাইড রাইস এরকম কষা কষা চিকেন খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি আজকে একটু ঝোল ঝোল করবো, কারণ বর বলেছে ঝোল ঝোল খাবে। তো চলো একটু ঝোলের জন্য জল দিয়ে দিই আমি। এই যে মিক্সির যে ধোয়া জলটা ছিল না, সেই জলটা হাফ ছিল, তো আমি দিয়ে দিলাম। দেখো খুব বেশি একটা ঝোল করব না, প্রায় আলু আর চিকেন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, আর 20% সেদ্ধর জন্য আমি ওই 5 মিনিট মতো রেডি। লাল লাল চিকেন, বেঙ্গলি স্টাইল লাল লাল চিকেন। তো দেখো একটু ফুটে যাক 5 মিনিট মতো, আমি তারপরেই এটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার চিকেনের লাল লাল ঝোল রেডি। তা আমি এবার এটা আমার হয়ে গেছে, এবার আমি এটা এই বাটিতে ঢেলে রাখবো। তো চলো আমি বাটিতে ঢেলে নিই, তারপর তোমাদের। এই দেখো বন্ধুরা, আমার চিকেনের লাল লাল ঝোল রেডি। আবার তার মধ্যে এক ফালি রোদ এসেও পড়েছে দেখো। তো চলো দেখে নিলে তোমরা কিভাবে আমি চিকেনটা আমার স্টাইলে আমি কিভাবে চিকেনটা করি। তোমরা কখনো এভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর আমার কাছে গরম মশলা গুঁড়ো নেই বলে তাই জন্য আমি গরম মশলা গুঁড়ো দিতে পারলাম না। তোমরা নামাবার আগে অবশ্যই গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে, অবশ্যই যারা খাও তারা। আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, তাই জন্য আমি আর দিতে পারলাম না। তো চলো, চিকেন তো আমার রেডি, কিন্তু বাকি এই কাজগুলো আমাকেই করতে হবে। তো দেখো বাসন মাজা আছে আর গ্যাস মোছা আছে, তো আমি ফটাফট করে নিই। এই যে বন্ধুরা দেখো, তখন সেই চিকেনের ঝোল নামিয়ে নিয়ে আমি দেখো এই বাসনপত্র মেজে গ্যাস মুছে সমস্ত কাজকর্ম, ঘর মুছে সমস্ত কাজকর্ম করে তো স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে বেরিয়ে এই দেখো আমি পুজোও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে আর ক্যামেরা অন করিনি, তো একটু বসেছিলাম। তো দেখো বড় চলে এসেছে, এবার ওকে খেতে দেবো, আমিও খাবো। এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে 4:25। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সবার আগে আমার এই বাসনগুলোকে তুলতে হবে, যে এতগুলো বাসন দেখো ধুয়েছি, তো বাসনগুলো ধুয়ে নি, বাসনগুলো তুলে নিই, তুলে নিয়ে বরকেও খেতে দেবো, আমিও খাবার খেয়ে নেবো। আজকের লাঞ্চ মেনু তো তোমরা জানোই, ভাত, লাল লাল চিকেনের ঝোল আর চাটনি। তো আজকে আমি আর ভিডিওটা বন্ধুরা বড় করছি না, আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, হ্যাঁ, আর খুব ভালো ভালো খাবার খাও। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটার পাশে থেকে নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, নতুন কোনো একটা দিনে। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই, টাটা, সবাই খুব ভালো থাকো। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।